কতগুলা ডিম পেড়ে রাখছে এক জায়গায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আর আমাদের মুরগি দিন দিন যে কই কই ডিম পারে সেটা আমরা মানে খুঁজে পাই না। আর আজকে এমন এক জায়গায় আমরা ডিম পাইছি, সেটা দেখে আপনারা অবাক হইবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের কুড়ার বস্তা, কিন্তু ঠিক তার এই যে ভিতরে দেখতে পাচ্ছেন কতগুলা ডিম পেড়ে রাখছে এক জায়গায়। আর এখানে আমি মুরগিটার একটু আগে উঠিয়ে দিয়েছি যে এটা কেবলই পারছে, এই যে দেখতে পাচ্ছেন গরমে আছে ডিমটি। আর এগুলো হয়তো আগে পারছে, আমরা এগুলো খবর জানি না, কিন্তু মুরগিগুলো এই যে এমন এমন জায়গায় ডিম পারে সেটা আমরা খুঁজে পাই না এক সময়। তো এগুলাকে নিয়ে আমি ঘরে রেখে দেই। মুরগি তেমন এমন জায়গায় ডিম পারে সেটা দেখলে দেখতে পাচ্ছেন আজকে আবার কোন জায়গায় উঠছে। ডিম পারছে না দেখি, এখনো ডিম পারে না। এখানে মুরগিটা আবার বসছে, আমরা দেখতে পাচ্ছি। এবার লুকিয়ে লুকিয়ে যাইতে হবে। দেখতে পাচ্ছেন কেবল মাত্র ডিমটা পারল, একদম করকরা ডিম। গরুতে খড় খাইতেছে আর মুরগিতে এই খড়ের উপরে ডিম পারতেছে, এই যে দেখতে পাচ্ছেন। আলগোস্তে যেতে না, মুরগিটা চলে যাবে ওখান থেকে। এমন জায়গায় এসে মুরগিতে ডিম পারে। ডিমটা পারছে নাকি? তো এখনো ডিম পারে নাই, এরা আবার একটু পরে পারবো। যে ছোট্ট ছোট্ট মুরগিতে ডিম পারে, কিন্তু এগুলো এত বড় হয়ে গেল তা এখন তো ডিম পারলো না। দেখি ডিম পারে না কেউ, তো মুরগ মুরগি কো, এই যেগুলো মুরগি তাও ডিম পারে না, মানে একটা 2 কেজি করে হয়। মোবাইল ফালে দিছিল গাইস, দেখতে পাচ্ছেন, তাও কিছু হয় নাই। এটা হইতেছে 2 কেজির উপরে হয়েছে, তাও এখনো ডিম পারে না। আর যে আমার নিউ জুতা রং করা হয়েছে, আর সবগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। আজকে খাবার আছে না, খাবার তো আছে দেখা যাইতেছে। আরে পানিও আছে গাইস, চালও আছে দেখতে পাচ্ছেন।
আর মুরগিগুলো খুব ভয় পাইতেছে, কারণ এই ভিতরে আসলে তারা ভয় পায়। আরেক পা আবার মুরগি আবার সে একই জায়গায় আবার ডিম পাড়ার জন্য বসে আছে। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটায় সে প্রতিদিন এসে বসে ডিম পারে। আজকে ডিম পারছে, এখনো ডিম পারে নাই, দেখছেন চলে গেল আমি আসা মাত্রই। আর এই যে এখানে মানে উম আসছে, হয়তো এটা কুইসা হয়ে গেছে, এখন মনে হয় ডিম দেয় না, দুদিন ধরে ডিম দিতেছে না, দেখি কই গেল। আর কামরাঙ্গা খাইবারে এমন একটা বিষয় লক্ষ্য করলাম, সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এমন একটা জায়গায় ডিম পেড়ে রাখছে, মানে এটা আমরা কখনো ভাবিও নাই যে খেরের পালার নেই আমরা ডিম পাম। আর যে দেখতে পাচ্ছেন এ মানে মুরগিতে এত কনে কনে যে ডিম পারে, এটা মুরগিরা নিজেও জান না যে ওখানে ডিম পারতাছে। আর মুরগিতে এই যে এনে এটা কি ডিম পাড়ার জায়গা, মানে খেরের পালা এনে এলো ডিম পাইরা থইছে, এটা কোনো কথা। আর এই যে দেখতে পাচ্ছেন কত বড় ডিম মুরগিতে পারছে। আর এই যে ডিম খাবি?
না।
ডিম খাবি না?
না।
এটা কাঁচা যে খেয়ারবি হ্যাঁ 5টা টাকা দিম,
তোরা খাও। আমি খেলাম।
তোমারই দিম না। তো এটা হ্যাঁ নিয়ে যাম আমরা। কারেন্ট চলে গেছে, তাও এই যে এখানে একটা মুরগি এমন ভাবে বসে রয়েছে, এটা মনে হয় উমাইসে কুইসা হয়ে গেছে ডিম পারতে পারতে, মানে এটার এমন অবস্থা হয়ে গেছে এখন আর ডিম পাড়া বাদ দিয়ে দিছিল। ডিম পারছ আপনি? ডিম পারছ? ডিম পারছ কি? ডিম কি পারছ? খুব রাগ করছে, খুব রাগ করতেছে, আমার মারা ভারী রে, একবারে গুলি করবো। এটা কুইসা হয়েছে, তো এটা ডিস্টার্ব করুম না, এখানে ডিম থুয়ে দেই। প্রতিদিন ডিম পারে, এত ডিম মানে বিক্রি করে দেই, তাও মানে দেখতে পাচ্ছেন কত ডিম হয়ে গেছে। প্রতিদিন কিন্তু ডিম বিক্রি করা হইতেছে, তাও মানে ডিম হইতেছে।